আপনাদের নেক্সট কর্মসূচি সম্পর্কে কিছু বলবেন।
আমাদের আমি ম্যাক আজাদ, আমি বাংলাদেশি স্বাধীনতার পক্ষের একজন সৈনিক, মুক্তিযুদ্ধের পক্ষে সৈনিক, বঙ্গবন্ধুর পক্ষের একজন সৈনিক।
পরিচয়টা দিন প্লিজ।
মুক্তিযুদ্ধ একাত্তরে হয়েছে, এই পঁচিশে আবারও মুক্তিযুদ্ধ হবে। আমি সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে বলবো, আপনারা অস্ত্র জমা দিয়েছেন, লাইসেন্স জমা দেননি, যারা মুক্তিযুদ্ধ দেখেনি, এখন আপনাদের মুক্তিযুদ্ধ করার সময়। আমরা মুক্তিযুদ্ধ করে যাচ্ছি। এই স্বৈরাচার, এই রাজাকার আলবদরদেরকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করার আরেকটা মুক্তিযুদ্ধর ঘোষণা অলরেডি এসে গেছে। আমরা সেই মুক্তিযুদ্ধে আছি। এই মুক্তিযুদ্ধে আমরা আবারও জয়ী হব। এই কুলাঙ্গারদের এই বাংলার মাটির থেকে আমরা নিশ্চিহ্ন করে দেব। এটা আমাদের সমস্ত স্বাধীনতার পক্ষের সমস্ত সৈনিকদের পক্ষের প্রতিজ্ঞা। আমরা একতাবদ্ধ হতে হবে। এই কুলাঙ্গারদের, এই ইউনূস, এই রাজাকারের বাচ্চা ইউনূসের জায়গা এই বাংলায় হবে না। তার সহযোগীরা বাংলাদেশের যে তাণ্ডব করছে এখন বর্তমানে, বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস বিলীন করে দিচ্ছে। সে পাকিস্তানকে তারা প্রতিষ্ঠা করছে। পরপর দুইটা জাহাজ ভরে তারা কি আনছে আমরা জানি না। এই বাংলাদেশকে ধ্বংস করার পায় তারা চলছে, এটা হতে দেওয়া যাবে না।
আমরা থাকতে হতে দেব না।
ধন্যবাদ, ধন্যবাদ।
জয় বাংলা।